বলবেন?
স্যার, আমি ডিউটিতে যাবো স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেকর্ড হচ্ছে, সমস্যা নাই। ইয়ে বলেন, পারুল আপু বলেন। হুম।
তিনশো তিরিশ থেকে স্যার।
হুম।
তিনশো তিরিশ বলপূর্বক অপরাধ স্বীকারোক্তি আদায় করা বা ব- সম্পত্তি প্রত্যর্পণে বাধ্য করিবার জন্য স্বেচ্ছাকৃতভাবে আঘাত দানের শাস্তি। তারপর তিনশো একত্রিশ বলপূর্বক অপরাধ স্বীকারোক্তি আদায় করা বা সম্পত্তি প্রত্যর্পণে বাধ্য করিবার আহ, জন্য স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দানের শাস্তি। এই দুটো স্যার যে ইসে চলে গেছে না?
আমাদের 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 হেফাজত।
হেফাজতে স্যার।
হ্যাঁ, হেফাজতে গেলেও প্যানেল কোডের প্রশ্ন আসবে, এটা ওখান থেকে এখান এই প্রশ্ন এখান থেকে লিখবে, প্যানেল কোডের প্যানেল কোডে আর হেফাজত উল্লেখ করে সংসদ হেফাজত উল্লেখ করে দিবে। হ্যাঁ।
এই পেনাল কোড থেকেও স্যার আসতে পারে।
হ্যাঁ, প্যানেল কোড আসে তো, যে কোন বা পুলিশ অফিসার থানায় নিয়ে তাদের বেদম পিটাইলে গুরুতর আঘাত করলেন, এখন এটা তো উল্লেখ করবেন এবং আহ, ওই তারপর হেফাজতে চলে যাবেন।
রিমান্ডে নিয়ে এই জন্য একটু ভয় মারে না এখন আর স্যার।
হুম, আচ্ছা ঠিক আছে, রেকর্ড হচ্ছে, কিছু বলা দরকার নেই। হ্যাঁ, তারপরে?
তিনশো বত্রিশ সরকারি কর্মচারী তার কর্তব্য পালনে বাধা দান করার নিমিত্তে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দানের শাস্তি। তারপরে সরকারি কর্মচারী কর্তৃক আহ দায় কর্তব্য পালনে বাধা দান করার নিমিত্তে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দানের শাস্তি। ওই দুইটা গুরুতর হয়ে গেছে। বত্রিশ হচ্ছে সাধারণ আঘাত আর তেত্রিশ হচ্ছে আহ, গুরুতর আঘাত।
হ্যাঁ, এটা সাধারণ, এটা সাধারণ হবে, স্বেচ্ছাকৃত। হুম।
জি স্যার। তিনশো চৌত্রিশে উত্তেজনা বশত ইচ্ছাকৃতভাবে আঘাত দানের শাস্তি। তারপর তিনশো পঁয়ত্রিশ উত্তেজনা বশত ইচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দানের শাস্তি। তারপরে তিনশো আটত্রিশের ক গণপথে বেপরোয়া যান অথবা অশ্ব চালনার গুরু করিয়া গুরুতর আঘাত দানের শাস্তি।
এরকম প্রশ্ন আসবে এমসিকিউ যদি আসে যে গণ ব্যাপার জানা সূচনা তিনশো আটত্রিশ দিবে, তিনশো আটত্রিশের খ দিবে, আবার দেবে না এই, ব- কি বলে ওই ইয়েতে সড়ক পরিবহন দিবে একশো পাঁচ, তাই না?
সড়ক পরিবহন আছে।
একশো পাঁচ না? তো এরকম
জি স্যার।
জি স্যার।
দিলে তখন যদি সবগুলা থাকে, সবগুলা আর আহ, ক খ গ দিল, গ দিল যে ক খ, তখন শুধু ওই যে সবগুলা দেওয়া যাবে না,
জি স্যার।
এটা খেয়াল রাখবেন।
আহ, স্যার ওই যে তিনশো পঁয়ত্রিশ নিয়ে একটা কথা আছে স্যার।
হুম। তারপরে? হুম।
ওই আঘাতের চ্যাপ্টারের ওখান থেকে যেখান থেকে শুরু হয়েছে ওখান থেকে ওই যে তিনশো পঁয়ত্রিশের আহ শর্ত এরকম একটা কথা লাগায় দেওয়া আছে ইয়াতে দেখলাম ভাষ্যতে স্যার।
এ আচ্ছা, বাসুদেব এটা এগুলো হচ্ছে এগুলো এ- এ- এগুলো ইউজ করে হচ্ছে এই যে উত্তেজনা বশত একটা বিষয় আছে, ওই যে আমরা
ওই যে তিনশো ছাব্বিশ আর তিনশো পঁচিশের জন্য।
স্যার।
এই যে মার্ডারের ক্ষেত্রে দুইশো নিরানব্বই তিনশোর যে বিষয় কিছু উত্তেজনা আছে না, এ- এই এখানে কিছু ব্যতিক্রম আছে, এটি ব্যতীত বলা আছে, ব্যতীত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো তো আপনার এখন হুম।
স্যার ওই যে এই তিনশো পঁয়ত্রিশ হচ্ছে তিনশো আহ পঁচিশ আর তিনশো ছাব্বিশের ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর
আচ্ছা।
তাইলে স্যার ওই যে যেমন যেমন উত্তেজনা সৃষ্টি করলে ওই মৃত্যু ঘটালে অপরাধজনক নরহত্যা হচ্ছে,
তিনশো চৌত্রিশ
হ্যাঁ হ্যাঁ।
তাহলে উত্তেজনা সৃষ্টি করলে
হুম।
মানে শাস্তি কম হবে এখানে।
তাহলে ওই যে মেরে দিলে ওর গুরুতর আঘাত হলেও এটা অজুহাত হিসেবে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কম শাস্তি কম হবে এই। হ্যাঁ, অজুহাতে কোনো, হ্যাঁ রাইট, হ্যাঁ তারপরে বলে তিনশো উনচল্লিশ।
বুঝতে পারছি।
তারপরে তিনশো উনচল্লিশ অন্যায় নিয়ন্ত্রণ বা অবৈধ বাধা। তিনশো চল্লিশ অন্যায় আটক বা অবৈধ অবরোধ। তিনশো একচল্লিশে অবৈধ অবৈধ বাধা দানের শাস্তি। তারপরে তিনশো বিয়াল্লিশ অবৈধ অবরোধের শাস্তি। তিনশো তেতাল্লিশ তিন বা ততোধিক দিবসের জন্য অবৈধ অবরোধের শাস্তি। তারপরে তিনশো চুয়াল্লিশ আছে দশ বা ততোধিক দিবসের জন্য অবৈধ অবরোধের শাস্তি। তিনশো ছেচল্লিশ গোপনে অবৈধ অবরোধ তার শাস্তি। তিনশো সাতচল্লিশ বলপূর্বক সম্পত্তি ছিনিয়া লইবার অথবা অবৈধ কাজ করিতে বাধ্য করিবার জন্য অবৈধ অবরোধের শাস্তি।
ওই যে আমরা এইদিকে উপরে পড়ে আসছিলাম, মানে তিনশো সাতাশ, তিনশো উনত্রিশ এরকম কিছু কথা।
তিনশো সাতাশে স্যার।
হ্যাঁ আচ্ছা, উনত্রিশ, আচ্ছা তারপরে তিনশো আটচল্লিশ।
জি স্যার। তিনশো আটচল্লিশ স্বীকারোক্তি আদায় করিবার বা সম্পত্তি প্রত্যর্পণ করিতে বাধ্য করিবার জন্য অবৈধ অবরোধের শাস্তি।
হুম
এই এই যে স্যার আটচল্লিশ আর উনপঞ্চাশ, এই দুটাও স্যার পুলিশের স্যার।
হুম। পুলিশ।
এই তিনশো আটচল্লিশ।
তিনশো আট।
তিনশো উনপঞ্চাশ যদি কোনো যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে বল প্রয়োগ করে গতিশীল করায়, গতিশীল গতি পরিবর্তন করায় বা গতি রোধ করায় কিংবা উক্ত অপর ব্যক্তিকে অনুভূতিকে প্রভাবিত করে, তবে তাহা বল প্রয়োগ করে বলে গণ্য হইবে।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে একটা বিষয় যে অনুভূতিকে খুব সুন্দর একটা দেখেন, দেখেন একটু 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 এখানে এই যে আপনি যাচ্ছেন, আপনি গতিশীল করাচ্ছেন, তিনটা বিষয় এখানে এমসিকিউ, গতিশীল করায়, পরিবর্তন করে, গতিরোধ করা, এরকম কোনো ব্যক্তি অনুভূতিকে যদি কোনো রকম প্রবাহিত করে বল প্রয়োগ হবে।
তারপরে তিনশো পঞ্চাশ অপরাধমূলক বল প্রয়োগ।
হ্যাঁ, তারপরে তিনশো পঞ্চাশ শাস্তি, তিনশো না শাস্তি না, অপরাধমূলক বল প্রয়োগ। হ্যাঁ, তারপর হুম,
না, অপরাধমূলক বল প্রয়োগ। তারপর তিনশো একান্ন আছে আক্রমণ।
আক্রমণ।
যদি কোনো ব্যক্তি আক্রমণের উদ্দেশ্যে এমন কোনো অঙ্গভঙ্গি করে বা প্রস্তুতি লয় যাতে উপস্থিত কোনো ব্যক্তির মনে ভয় হয়, তবে তাহাকে আক্রমণ বলা হয়।
হুম,
তিনশো বান্ন হচ্ছে অপরাধমূলক বল প্রয়োগের শাস্তি। অ- স্যার, তিনশো বাহান্নতে অপরাধমূলক বল প্রয়োগ আর আক্রমণ দুইটার শাস্তি স্যার।
ওই দুটোরই একই।
দুইটারই। হুম।
দুইটারই শাস্তি। তারপরে তিনশো তিপ্পান্ন সরকারি কর্মচারীকে কর্তব্য পালনে বাধা দানের নিমিত্তে আক্রমণ বা অপরাধমূলক বল প্রয়োগের শাস্তি।
স্যার এইখানে এই যে তিনশো তিপ্পান্ন একটা, আর স্যার ওই যে একশো বাহান্ন, এই এইটার মধ্যে স্যার।
একশো একশো বাহান্ন, একশো বাহান্ন, তিনশো তিপ্পান্ন, তারপর হচ্ছে one eighty six, one eighty six, আরও তিনশো, আরও আছে তিনশো কত বত্রিশ না তেত্রিশ, এরকম কয়টা আছে।
একশো।
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, এগুলো দিয়ে সব সবই হচ্ছে সরকারি কর্মচারী গুরুতর আঘাত, বাধা দান, দায়িত্ব কাজে বাধা দান, এই সব মিলে আর কি একটা হয় এগুলো আর কি।
একটু।
তিনশো চুয়ান্ন নারীর শালীনতা নষ্ট করার উদ্দেশ্যে অপরাধমূলক বল প্রয়োগের শাস্তি। তিনশো উনষাট মনুষ্য হরণের সংজ্ঞা। স্যার এই যে যে মনুষ্য হরণগুলো যেগুলো হরণ, সেগুলো তো স্যার মানব পাচার হবে না?
হুম। মানব পেনাল কোডের এখন তো স্পেসিফিক মানব পাচার তো আলাদা একটা স্পেসিফিক ভাবে করছে। যদি পেনাল কোড থেকে কোনো উদাহরণ চলে আসে প্রথম আপনি খেয়াল রাখবেন, মানব পাচার আসলে প্রশ্ন আসবে শেষের দিক থেকে। আর যদি প্রথমে দেয় তারও সেট করে, তাহলে মনে করুন পেনাল কোড, এটা একটু চালাকি, খেয়াল রাখবেন। হুম।
বুঝি নাই স্যার, কি হয়েছে?
প্রশ্ন যদি প্রথমে সেট করে দেখবেন এক দুই, তাহলে সবসময় খেয়াল রাখবেন যে প্যানেল কোডের প্রশ্ন। আর যদি শেষে দেয় এক দুই, তো যে একবার শেষ দিকে এক লাইন দুই লাইন, তাহলে এগুলো মানব পাচার, এগুলো খেয়াল রাখবেন, এগুলা প্রশ্ন পর্যালোচনা দেখা গেছে।
স্যার মানব পাচার দিলে স্যার মানব পাচার উল্লেখ করা থাকবে না স্যার?
কোনো গ- হ্যাঁ, ঘটনা তো থাক, যদি ঘটনা কেন্দ্রিক আসে, একটা ঘটনা দিলে তাও তাও মনে করে মানব পাচার।
ও,
হ্যাঁ।
আর যদি উল্লেখ করে দেয় তাহলে তো কথাই নেই, আপনি বুঝতেছেন যে মানব পাচার।
বুঝছি।
হুম,
তারপরে তিনশো ষাট বাংলাদেশ হইতে মনুষ্য হরণ। তিনশো একষট্টি আইনানুগ অভিভাবক হইতে মনুষ্য হরণের সংজ্ঞা।
এটা দরকার নেই, দরকার নেই।
কোন
পরে অপহরণের সঙ্গে দেওয়া।
তিনশো বাষট্টি অপহরণের সংজ্ঞা। যে ব্যক্তি অন্য ব্যক্তিকে কোনো স্থান থেকে গমন ক- আহ,
এ- এ- এখান থেকে যেগুলো আছে একটু ভালো করে একটু পড়ে নেবেন। এই যে তিনশো চৌষট্টি, একবার পঁয়ষট্টি, ছেষট্টি, এই এনে যে কটা আছে এগুলো হলো রিটার্নের জন্য ঘুরতেছে কয়েক এই কয়েক বছর ধরে। হ্যাঁ পড়েন, এখান তো পড়েন তিনশো তেষট্টি।
তিনশো তেষট্টি মনুষ্য অপহরণের শাস্তি। তিনশো চৌষট্টি খুন করার উদ্দেশ্যে মনুষ্য হরণ বা অপহরণের শাস্তি। তারপর তিনশো চৌষট্টি ক দশ বছর আহ দশ বছরের কম শিশুকে, দশ বছরের কম বয়স্ক শিশুকে অপহরণের শাস্তি। তিনশো চৌষট্টি ক। তিনশো পঁয়ষট্টি কোনো ব্যক্তিকে গোপনভাবে বা অবৈধভাবে অবরোধ করার উদ্দেশ্যে অপহরণ বা হরণ করার শাস্তি। তিনশো ছেষট্টি কোনো নারীকে বিবাহ করার জন্য বাধ্য করিবার নিমিত্তে অপহরণ বা অ- হরণ করার শাস্তি। তিনশো ছেষট্টি ক অপ্রাপ্ত বয়স্ক বা আহ, বালিকা সংগ্রহকরণ। অপ্রাপ্ত বয়স্ক বালিকা সংগ্রহকরণ। এটা কি স্যার? এগুলো স্যার আমি ওইখান থেকে এইখান থেকে না পড়ে স্যার ওই যে মানব পাচার থেকে পড়ছি, এই যে হরণগুলা। তারপরে তিনশো ছেষট্টি খ বিদেশ হইতে বাল- আহ, বালিকা আমদানিকরণ। তিনশো বাহাত্তর আছে বেশ্যাবৃত্তির উদ্দেশ্যে অপ্রাপ্ত বয়স্কদের বিক্রয় করার শাস্তি।